আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত আছি কালিশুরী বাজারের হাই স্কুল রোড। আমি একটু জানার চেষ্টা করব দীর্ঘদিনের যে চাওয়া কালিশুরী থানা চাই, কালিশুরী ইউনিয়ন সহ এখানের আশেপাশের 5-7টা ইউনিয়ন কালিশুরী থানা চায়। আমি একটু জানার চেষ্টা করব যে এখানকার বাজারের মানুষজন আসলে তাদের প্রতিক্রিয়া কি কালিশুরী থানা চাওয়ার ব্যাপারে। দেখা যাক।
কালিশুরী একটা প্রপার এবং কালিশুরীর যে আমাদের মার্কেট প্লেস, সে হিসাবে অবশ্যই কালিশুরীতে একটা থানা দরকার। এবং শুধু কালিশুরী না, আমাদের আশেপাশে যে কটা ইউনিয়ন আছে সেখান থেকে আমাদের যে থানার দূরত্ব বেশ অনেকটাই দূরত্ব পথ, সেই হিসাবে আমাদের কালিশুরীতে অবশ্যই একটা থানা অবশ্যই দরকার। তো আমি আপনাদের মাধ্যমে আশা করব যেন প্রশাসন এটাকে আমলে নিয়ে কালিশুরীতে একটা থানার ব্যবস্থা করে।
হ্যাঁ, কালিশুরী থানা চাই। থানা হইলে তো আমাদের জন্য সুবিধা হইতো।
আচ্ছা, আপনি কি কি সুবিধা আসলে পাইতে পারেন আপনার জায়গা থেকে মনে হয়?
অনেক সুবিধা, যেমন একটা কেস করলে বাবু যাওয়া লাগলো না, কালিশুরীতে সাঁতার মু একটা চুরি ডাকাতি হইলে বাবু কালিশুরী থানা হইলে কালিশুরী ফোন দিলাম।
আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি কালিশুরী বন্দরে একজন ব্যবসায়ীর কাছে। তো ওনার বাড়ি হচ্ছে কেশবপুরে। কেশবপুর হওয়া সত্ত্বেও যেহেতু কেশবপুরের মানুষজন ম্যাক্সিমাম সময় আসলে কালিশুরীর উপরেই ডিপেন্ডেবল, বাজার ঘাট থেকে ব্যবসা প্রতিষ্ঠান অনেক আছে কেশবপুর ইউনিয়নের। তো আমি একটু আসলে জানতে চাই যে কালিশুরী থানা চাওয়ার ব্যাপারে যে আপনারা আসলে কি ধরনের সেবা পেতে পারেন বা আপনাদের কালিশুরী থানা চাওয়ার ব্যাপারে আগ্রহটা কি?
আসলে বিষয়টা হলো যে আমার নাম সাইফুল ইসলাম, আমার বাড়ি কেশবপুরে। আমাদের কালিশুরী থানা হলে একটা জিনিস যে আমি কালিশুরী ব্যবসা করি, ব্যবসার ক্ষেত্রে কালিশুরীতে অনেক কাজ থাকে, যেমন এটা একটা বন্দর, যে বন্দরে কালিশুরী থানা থাকলে ব্যবসায়ীদের জন্য অনেক সুযোগ সুবিধা এবং মানুষ থানায় বাউফল লং যাওয়ার জন্য লং সময় লাগে। কালিশুরীতে যদি থানা হয় তাহলে মানুষের আমরা দ্রুত আইসা কালিশুরীতে সেবা নিতে পারি, ঠিক আছে। এই আর একটা জিনিস হলো থানা হলে এই বন্দর ব্যবসায়ীরাও একটা নিরাপদ থাকে এবং চুরি ডাকাতি থেকে সেফ থাকে এবং এই বন্দরের ব্যবসাটাও ভালো হয়, বন্দরের চলাফেরা তারপরে সব কিছুই মানে সেফ থাকে আর কি। নিরাপত্তার স্বার্থে কালিশুরী বন্দরে থানা হলে ভালো হয়।
আমার পাশে এখন দাঁড়িয়ে আছে কালিশুরী ইউনিয়ন ছাত্রদলের অন্যতম একজন ছাত্রনেতা। আমি আসলে তার কাছে জানতে চাই যে কালিশুরী থানা চাওয়ার ব্যাপারে তার আসলে বক্তব্যটা কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালিশুরী থানা চাওয়ার বিষয় হচ্ছে আমাদের কালিশুরীতে দুর্নীতি, তারপর সন্ত্রাস, শিক্ষা খাতে সব উদ্যোগের জন্য আমাদের থানা চাওয়া জরুরি দরকার। কারণ আমাদের যে পার্শ্ববর্তী এলাকা ধুলিয়া, দুর্গাপাশা, তারপর ফরিদপুর ইউনিয়নে যারা আছে সবাই এই কালিশুরীর উপর নির্ভর। তারপর স্বাস্থ্য খাতের জন্য, কারণ কালিশুরীতে ফায়ার সার্ভিস থাকলে অনেক ভালো হয়। তারপর আর থানা তো অতি জরুরি, কারণ পার্শ্ববর্তী এলাকার অনেক মানুষ সন্ত্রাস ভরে গেছে, তাই আমাদের এলাকায় এ জায়গায় থানা হইলে এটা অনেক নির্মূল করা হবে। আর আমরা অতি জরুরি কালিশুরী ছাত্র দলের পক্ষ থেকে কালিশুরীতে থানার জন্য জোর দাবি জানাচ্ছি।
চাচার বাসা হচ্ছে ফরিদপুরে। তো আমি আসলে জানতে চাই যে কালিশুরী থানা চাওয়ার ব্যাপারে যে তার আগ্রহটা কি?
আগ্রহ আমরা তো কাজকর্ম করি, ওই রাত পাইলে ওই করি।
এখন আপনি কালিশুরী থানা চান কি না?
থানার কাছে ভালো হয়।
হ্যাঁ, কালিশুরী থানা চাই।
কালিশুরী থানা চাই।